আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি লিভার সিরোসিস হলে তার পরিণতি কি এই বিষয়ে আলোকপাত করার জন্য। হ্যাঁ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে জেনেছি লিভার সিরোসিস সাধারণত অপরিবর্তনীয় লিভারের একটি অবস্থা, যেখানে দীর্ঘমেয়াদী প্রদাহজনিত কারণে লিভারের কোষমালা নষ্ট হয়ে অসংখ্য রিজেনারেটিভ নডিউল অর্থাৎ গুটি তৈরি হয় এবং এই অসংখ্য রিজেনারেটিভ নডিউলগুলো একত্রিত হয়ে পরবর্তীতে লিভার ফাইব্রোসিস এবং সিরোসিস তৈরি করে লিভারের স্বাভাবিক মসৃণ আকার আকৃতি নষ্ট হয়ে এবড়ো খেবড়ো কদাকার আকৃতি ধারণ করে এবং লিভারের কার্যক্ষমতার ব্যাপক হ্রাস ঘটে। এমত অবস্থায় কিছু চিহ্ন দেখে আমরা বুঝতে পারি লিভার সিরোসিস হয়েছে এবং এর পরিণতিগুলো কিন্তু বোঝা যায়। সেটি হলো, প্রাথমিক অবস্থায় দেখা যায় শারীরিক দুর্বলতা দেখা দেওয়া, কাজে অনীহা, শরীর ম্যাজম্যাজ করা, অল্প আয়াসী, ক্লান্তি বোধ করা এমন অবস্থা হতে পারে। দেখা যায় চেহারার লাবণ্য নষ্ট হয়ে যায়, চুল শ্রীহীন এবং রুক্ষ হয়ে যায়, চোখ কোটরগত হয়ে যায়, মেলার প্রমিনেন্স অর্থাৎ চোয়াল বড় হয়ে যায় এবং চামড়া মাডি কালার অর্থাৎ চামড়ার রং কালচে বর্ণ ধারণ করে এবং দেখা যায় শরীরের উপরিভাগে স্পাইডার নিভাই অর্থাৎ সূক্ষ্ম রক্তনালীগুলো প্রমিনেন্ট হয়ে সেগুলো মাকড়সার জালের ন্যায় একটি অবস্থা তৈরি করে এবং পরবর্তীতে দেখা যায় হাতের মধ্যে এই ধরনের স্পাইডার নিভাই দেখা দিতে পারে, হাতের আঙ্গুলগুলো শ্রীহীন হয়ে পড়ে এবং চিকন সরু হয়ে তার আঙ্গুলের ডগা ডাম্বেল আকৃতি বা ক্লাবড ফিঙ্গার হিসেবে ধারণ করে এবং লিউকোনাইকিয়া নখগুলো সাদাটে হয়ে যায় এবং হাতের তালু লালচে বর্ণ ধারণ করে অর্থাৎ পামার ইরাইথিমা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ডুপাইট্রেন্স কন্ট্রাকচার অর্থাৎ আমাদের যে আঙ্গুলে আমরা আংটি পরি অর্থাৎ রিং ফিঙ্গার সেটি খাটো হয়ে আসে এবং পুরোপুরি খোলা যায় না, যেটাকে ডুপাইট্রেন্স কন্ট্রাকচার বলা হয়, যেগুলো সাধারণত দেখা যায় অ্যালকোহলিক লিভার সিরোসিস অর্থাৎ যারা দীর্ঘমেয়াদী ধূমপান করেন তাদের সিরোসিসের জটিলতাজনিত এমন অবস্থাটি হতে পারে। এছাড়া দেখা যায় পুরুষের ক্ষেত্রে তাদের বগলের লোম এবং তাদের তলপেটের লোমগুলো ঝরে পড়ে, পুরুষের স্তন বড় হয়ে যায় এবং ব্যথাময় হয়ে ওঠে, অন্যদিকে মহিলাদের স্তন খর্বাকৃতি হয়ে যায়। এছাড়া পুরুষের ক্ষেত্রে যেটি দেখা যায় তার যৌনাকাঙ্ক্ষা কমে যায়, অপরদিকে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তার মাসিক বন্ধ হয়ে যায় এবং সন্তান জন্মদানে অক্ষমতা দেখা দিতে পারে। আর পুরুষের যেটি হয় তার অন্ডকোষ ছোট, নরম এবং ব্যথার প্রতি অসংবেদনশীল হয়ে পড়ে।
এছাড়া দেখা যায় পেটের উপরিভাগে যে সূক্ষ্ম রক্তনালীগুলো রয়েছে সেগুলো দৃশ্যমান হয় এবং দেখা যায় কখনো কখনো নাভির চতুর্দিকে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো ফুলে যেয়ে দেখা যায় ভ্যারিক্স তৈরি করে এবং কখনো কখনো দেখা যায় পেটে পানি চলে আসে, পেট ফুলে যায় এবং ত্বক চকচকে আকার ধারণ করে, নাভি ফুলে উঠে। কারো কারো দেখা যায় অন্ডকোষে অর্থাৎ অন্ডকোষ থলিতে পর্যন্ত পানি চলে আসতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় পায়ে পানি চলে আসে। এছাড়া আরও কিছু লক্ষণ উপসর্গ দেখা দেয়, সেটি হলো কারো কারো ক্ষেত্রে রক্তবমি, কালো পায়খানা দেখা দেয়। এন্ডোস্কোপি করে দেখা যায় খাদ্যনালীর নিচের অংশে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো ফুলে যায়, অর্থাৎ ইসোফেজিয়াল ভ্যারিক্স হয় এবং ফান্ডিক ভ্যারিক্স দেখা যায়। কারো কারো ক্ষেত্রে পোর্টাল হাইপারটেনসিভ গ্যাস্ট্রোপ্যাথি এবং গেভ গ্যাস্ট্রিক অ্যান্ট্রাল ভাস্কুলার এক্টেশিয়া এই অবস্থাগুলো পাকস্থলীতে দেখা দিতে পারে। লিভার সিরোসিস পরবর্তীতে আরও জটিলতর রূপ ধারণ করলে পরে যেটি দেখা যায় দাঁতের মাড়ি দিয়ে, নাক দিয়ে রক্তপাতের সম্ভাবনা বেড়ে যায় এবং অনেকের ক্ষেত্রে এ ধরনের রক্তপাত হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হেপাটিক এনকেফালোপ্যাথি হয়ে যায়, অর্থাৎ লিভার সিরোসিসের জটিলতাজনিত রোগী স্থান, কাল, পাত্র জ্ঞানশূন্য হয়ে অপ্রকৃতস্থ আচরণ, অসংলগ্ন কথা বলেন, আচরণ করেন, কাউকে চিনতে পারেন না। দিনের বেলা ঘুমোতে থাকেন, ঝিমুনি ঝিমুনি ভাব থাকে, রাতের বেলা ঘুমান না, অস্থির অস্থির একটি ভাব থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হাত তার কাঁপতে থাকে এবং অসংলগ্ন কথা বলেন এবং এমন আচরণ করেন যেটি ইতিপূর্বে তিনি কখনো করেননি। অনেকের ক্ষেত্রে দেখা যায় তিনি ফাইন ওয়ার্কসগুলো করতে পারেন না, যেমন জামার বোতাম ঠিকমতো লাগাতে পারেন না, দেখা যায় লেখা লিখতে হাতের লেখা অসংলগ্ন হয়ে যায়, সিগনেচার করতে পারেন না, অর্থাৎ সই দিতে তার অসুবিধা হয়। দেখা যায় পূর্বের সইয়ের সাথে বর্তমান সই তার মিলে না, এমন সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। লিভার সিরোসিস পরবর্তীতে আরও জটিলতর আকার ধারণ করলে পরে হেপাটোপালমোনারি সিনড্রোম হয়ে থাকে, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে লিভার বিকল হয়ে তার ফুসফুসও বিকল হয়ে যায়। পরবর্তীতে হেপাটোরেনাল সিনড্রোম হয়, অর্থাৎ লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে কিডনি বিকল হয়ে যায় এবং সিরোটিক কার্ডিওমায়োপ্যাথি দেখা দেয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে তার হৃদযন্ত্র বিকল হয়ে যায় এবং অবশেষে মৃত্যু হয়ে যেতে পারে।
সুপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা জানলাম লিভার সিরোসিস হলে পরে কি কি লক্ষণ উপসর্গ দেখা দেয় এবং লিভার সিরোসিসের পরিণতি কি এ বিষয়ে। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকবেন। আরও অনেক স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে পারবেন। আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।